তো এখানে আমরা শাক তুলবো।
তাহলে এখানে আমাকে ফুল গাছ কবে লাগাবো মা? হ্যাঁ
কি পোকের দান ওষুধ দিলেন
গোবের মেশিন পর্যন্ত দিছি, আর ওর দুপুর খানিক দিইনি, ওই দুপুর খানিক সরু হয়ে গেছে, ফুলে না
তারপরে?
মা, এখানে ফুল
দেয়নি।
হুম,
গাছ আর এখানে মুস্তুন গাছ।
হুম, তাও দিয়ে দরকার। হ্যাঁ, মেলা লম্বা।
এদিক মুখ দাও।
ছাগল সেবা দিয়েছে তাদের। ছাগল পেঁচাই গেছে। আয় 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 আয়, এই দাঁড়া। ঘাস খাওয়া শেষ হয়ে গেছে কাছের তে, তো খাবি এখন নিয়ে আসি। অনেক সুন্দর করে খাইছে অভিজিতের ছাগলে। ওরে বাবা! বন্ধুরা, এই যে সেই অভিজিতের ছাগল।
মা, আমি ফুল গাছটা লাগাইছি, আমাকে আমাকে ফুল গাছটা।
হ্যাঁ, ভালো করছো।
হুম,
উঠে তো গালে না রে বাবা, ওদিক যাও ওদিক যাও।
হুম।
বিকালে মাঠে এসেছি শাক নিতে। আজকে বাজার সদাই করে নাই, তাই ভাবলাম যে মাঠে যাই করে শাক নিয়ে আসি।
এই যে
আর এইসব শাক হচ্ছে সার ওষুধ ছাড়া, এইসব শাক খেতেও অনেক ভালো লাগে।
এই যে এই যে ছাগল।
চলে আসলাম মাঠে কয়েকটা শাক নিতে। বেশি শাক না, অল্প অল্প শাক হয়েছে তো। এসব শাকে কোনো সার থাকে না, সার ছাড়া শাক তো খেতে অনেক ভালো লাগে। এই যে শাক, আর শাক সবজিতে তো তারা সার ওষুধ দেয়, আর এইসব শাকে তো সার ওষুধ না।
এই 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 যে বাদাম
বাবা ওটা শাক না বাবা, এটা ফেলে দাও ওদিক দিয়ে।
নাকি মা, এখানে আমাদের এখানে আমাদের আমা
বাবা তুমি একটা শাক ছেড়ো ছেড়ো,
এই যে মা শাক, গুতো শাক মা, এই যে মা গুতো শাক।
এই যে শাক। হ্যাঁ গুটু শাক ফেলাই দাও, ওগুলো খাইতে হয়, ওগুলো খাওয়া যায় না। হ্যাঁ
কোকো দাবা।
অল্প অল্প শাক, বেশি শাক।
এই যে মা,
আজকে আজকে রান্নার কিছু নাই, আজকে শাক খেয়ে থাকতে হবে।
এই যে মা,
বন্ধুরা তোমাদের ওদিকে এই শাক আছে কিনা কমেন্টে জানিও, এই শাকের নাম কি?
এই যে মা এটা,
হ্যাঁ হ্যাঁ। আর এই শাক খেতে কার কার কীরকম লাগে কমেন্টে জানিও।
এই মা, এই যে এই যে মা, এই যে মা এই যে মা, এই যে মা, এই যে মা, এই যে আমি আমি একটা ছোট একটা পাইছি, যাই
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ তো দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ।
কে ফেলাই দিল কে?
আর বন্ধুরা তোমরা যদি এই শাক খেতে চাও তাহলে আমাদের বাড়িতে চলে এসো, আমরা সবাই মিলে একসাথে এই শাক মজা করে খাবো। মনিও শাক খেতে পছন্দ করে, আর হচ্ছে মনির বাবাও এই শাক খেতে অনেক শাক খেতে অনেক অনেক পছন্দ করে মনির বাবা, মানে অভিজিতের বাবা। যাই যেহেতু রান্নার কিছু নাই তাই শাক কিছু শাক নিয়ে আসি, ফ্যামিলি সবাই যেহেতু পছন্দ করে তাহলে এই সার ছাড়া শাক কিছু নিয়ে আসি উঠায়ে। বন্ধুরা এই যে পাশে ধান খেয়ে দেখো কত সুন্দর ধান হয়েছে, কেবল ধান ফুলে বেড়াইতেছে। এইটা এই দেখো, এটা কেবল ধানের ই বেরোয়েছে, কি সুন্দর ধান লাগতেছে, ওয়াও অনেক সুন্দর লাগতেছে অনেক। এই দেখো অনেক ভালো লাগছে, মাঠ ভরা শুধু ধান আর ধান। দেখো চারদিকে এদিকে একটু তাকায় দেখো কত সুন্দর ধান। মাঠে এবার ধান ভালো হয়েছে, মাঠে এবার ধান অনেক ভালো হয়েছে। বন্ধুরা আশা করি তোমাদের এই ব্লগটি ভালো লাগবে, অবশ্যই পাশে থেকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, যদি অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো।
মা।
হুম।